ছোটবেলা থেকে আমরা সকলেই শুনে আসছি যে কিয়ামতের নিকটবর্তী সময়ে ভূগর্ভ থেকে দাব্বাতুল আর্দ নামক এক অদ্ভুত জন্তু বের হয়ে আসবে। আরবি দাব্বাতুল আর্দ অর্থ ভূমির জন্তু, দাব্বা অর্থ জন্তু এবং আর্দ অর্থ মাটি, পৃথিবী বা ভূমি। বলা হয়ে থাকে যে জন্তুটি মাটি থেকে বের হয়ে মানুষের সঙ্গে কথা বলবে। এটি হবে কিয়ামতের নিকটবর্তী হওয়ার অন্যতম সর্বশেষ ভয়াবহ আলামত। আরও বলা হয়ে থাকে যে সূর্য পশ্চিমে ওঠার পরে এটি প্রদর্শিত হবে, যেখানে জন্তুটিকে প্রথমবারের মতো দেখা যাবে। আসলে কি ভূগর্ভ থেকে এমন কিছু বের হয়ে আসবে? চলুন সত্য ঘটনা কি তা জেনে আসি। এ সম্পর্কে আমরা প্রথমে কোরআন থেকে জানার চেষ্টা করব, এরপর হাদিসগুলো এক এক করে আলোচনা করব ইনশাআল্লাহ। আফগান পাকিস্তান সীমান্ত অঞ্চল চিত্রালে তৈরি আফগানি পাকুল বা পাশতুন টুপি সংগ্রহ করতে আমাদের the believer Souq Facebook পেজে অথবা WhatsApp নাম্বারে অর্ডার করুন। অর্ডার করতে নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যখন আমার কথা তাদের উপর সম্পূর্ণ হয়ে যাবে তখন আমি আর্দ অর্থাৎ মাটি হতে বের করব এক দাব্বা, এক জন্তু, যা তাদের সাথে কথা বলবে, এজন্য যে মানুষ আমার নিদর্শনে অবিশ্বাসী ছিল। সূরা নামল আয়াত ৮২। প্রায় সকল মুফাসসিররাই বলেন এই আয়াত থেকে এটা প্রমাণিত হয় যে কিয়ামতের পূর্বে ভূগর্ভ থেকে দাব্বাতুল আর্দ বা এক অদ্ভুত জন্তু বের হয়ে আসবে। চলুন এবার এই আয়াতটিকেই আরও ভালো করে বোঝার চেষ্টা করি। এজন্য আমরা এই আয়াতটিকে বিক্ষিপ্তভাবে না পড়ে পুরো প্যারাটি আপনাদের পড়ে শোনাব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, এই অবিশ্বাসী মুশরিক কাফেররা বলে, আমরা ও আমাদের পিতৃপুরুষরা মাটি হয়ে গেলেও কি আমাদের পুনরুত্থিত করা হবে? এ বিষয়ে তো আমাদেরকে এবং পূর্বপুরুষদেরকে ভীতি প্রদর্শন করা হয়েছিল। এসব কথা পূর্বকালের কাহিনী ছাড়া আর কিছুই নয়। হে মুহাম্মদ, তুমি বলো, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, অতঃপর দেখো একজন রাসূলকে অমান্য করার কারণে তোমাদের পূর্ববর্তী আদ ও সামুদ জাতির অপরাধীদের পরিণাম কেমন হয়েছিল। হে মুহাম্মদ, তুমি তোমার জাতির জন্য দুঃখ করো না এবং তাদের ষড়যন্ত্রে মনক্ষুণ্ণ হও না। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বাস দেওয়া হয়েছে যে তার কওমের একঘেয়েমি ও জেদ দেখে তিনি যেন দুঃখিত না হন এবং তাদের বিদ্রুপ দেখে তিনি যেন দুঃখিত না হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উচিত শুধু তার কর্তব্য পালন করতে থাকা। আর এই লোকেরা তো ইতিমধ্যেই আল্লাহর সিদ্ধান্তে গ্রেপ্তার হয়ে আছে, পালানোর কোনো জায়গা তাদের জন্য রাখা হয়নি। আর এই মুশরিক কাফিররা মুসলমানদের উপহাস করে বলে, তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো কখন সেই প্রতিশ্রুতি পূর্ণ হবে? হে মুহাম্মদ, তুমি তাদেরকে বলো, ওহে মক্কার কোরাইশরা, তোমরা যে বিষয় ত্বরান্বিত করতে চাচ্ছ সম্ভবত তার কিছু তোমাদের পেছনে এসে গেছে। অর্থাৎ একজন রাসূলের বার্তাকে, রাসূলের সরাসরি দাওয়াতকে অমান্য করলে আখিরাত তো বটেই, বরং এই দুনিয়াতেই আযাব দেয়া হয়। আল্লাহর আযাবে গ্রেপ্তার হয়েই তারা ধ্বংস হয়ে যায়। রাসূলদের অস্বীকারীদের জমিন থেকে চিরতরে মুছে দেয়া হয় অথবা তাদেরকে চিরস্থায়ী পরাধীনতার লাঞ্ছনাময় জীবনের শাস্তির দিকে নিক্ষেপ করা হয়। তোমার প্রতিপালক নিশ্চয়ই মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু তাদের অধিকাংশই কৃতজ্ঞতা প্রকাশ করে না। অর্থাৎ আল্লাহ চাইলে তাদের এই সময়টুকু দেয়া হতো না, তবে আল্লাহ অনুগ্রহশীল। তোমার প্রতিপালক অবশ্যই জানেন তাদের অন্তর যা গোপন করে আর যা প্রকাশ করে। তাদের সামনে সত্য স্পষ্ট হওয়ার পরেও তারা অহংকারবশত তা অস্বীকার করছে। আর আসমান ও জমিনে এমন কোনো গোপন রহস্য নেই যা এই সুস্পষ্ট কিতাবে উল্লেখ নেই। এই কথাগুলোর মধ্যে যে সতর্কবার্তা ও উপদেশ দেওয়া হয়েছে তা কোরআনের কোনো শ্রোতার কাছেই গোপন নয়। এর অর্থ হল, সর্বশক্তিমান আল্লাহ আরবের সকল মুশরিক কাফেরদের, রাসূলের অমান্যকারীদের সমস্ত পাপ কর্ম লিখে রেখেছেন। তার কাছে কিছুই গোপন থাকবে না। এই মুশরিক কাফিররা বিদ্রুপের সহিত যা তাড়াতাড়ি করতে চাচ্ছে তা তাদের কাছে তাদের কর্মকাণ্ডের খাতা প্রকাশ করার জন্যই আসবে। তাই তাদের চিন্তা করা উচিত যে তারা কি তাড়াতাড়ি করতে চায়। আর তোমার রিসালাতের বিষয়ে ইহুদিদের কথা শুনে মুসলমানদের বিভ্রান্ত হওয়া উচিত নয়, কারণ বনি ইসরাইল যেসব বিষয়ে মতভেদ করে নিশ্চয়ই এ কোরআন তার অধিকাংশ তাদের নিকট স্পষ্টরূপে বিবৃত করে। তাদের কিতাবে এখনও একজন উম্মি নবীর আগমনের কথা লিপিবদ্ধ আছে। আর নিশ্চয়ই এই কোরআন মুমিনদের জন্য হেদায়াত ও রহমত। কারণ যেই মুহূর্তে মুসলমানরা কোরআনের এই বার্তাকে উপলব্ধি করতে পারবে, সেই মুহূর্ত হতে এটি তাদেরকে মতপার্থক্যের গোলক ধাঁধা থেকে ধীরে ধীরে সরল পথে নিয়ে আসবে এবং বিশ্বাসীদেরকে এই দুনিয়া ও আখিরাতে আল্লাহর রহমতের যোগ্য করে তুলবে। বিচার দিবসে তোমার প্রতিপালক তার বিধান অনুযায়ী তাদের মধ্যে ফয়সালা করে দেবেন, আর তিনি মহাপরাক্রমশালী সর্বজ্ঞ। যদি তারা এই জগতে আল্লাহর ফায়সালা মেনে না নেয়, তাহলে পরকালেও তাদের একই ফায়সালা শুনতে হবে এবং সেই সময় কেউ কথা বলার সুযোগ পাবে না। মদিনার ইহুদিরা দুনিয়াতে তোমার নবুয়ত এবং রিসালাতকে অস্বীকার করছে, কিন্তু পরকালে তারা তোমার রিসালাতকে অস্বীকার করতে পারবে না। অতএব হে মুহাম্মদ, তুমি আল্লাহর উপর নির্ভর করো, তুমি তো স্পষ্ট সত্যে প্রতিষ্ঠিত। হে মুহাম্মদ, নিশ্চয়ই তুমি মৃত ব্যক্তিকে তোমার কথা শোনাতে পারবে না, আর তুমি বধিরকে আহ্বান শোনাতে পারবে না যখন তারা সত্যকে পিঠ দেখিয়ে চলে যায়। তুমি অন্ধদেরকে তাদের পথভ্রষ্টতা হতে পথে আনতে পারবে না। যারা সত্যকে জেনে শুনে বুঝে অহংকারবশত অস্বীকার করে, তারা তো মৃত, বধির আর অন্ধ।
তুমি শোনাতে পারবে শুধু তাদেরকে যারা বিনয়ের সহিত বিশ্বাস স্থাপন করে এমন সত্য বার্তায় যা আল্লাহর পক্ষ হতে নাজিলকৃত, আর তারাই আত্মসমর্পণকারী মুসলিম। এই আয়াতে মানুষকে হেদায়েত প্রদানের জন্য আল্লাহ তাআলা কর্তৃক প্রতিষ্ঠিত রীতির প্রতি ইঙ্গিত করা হয়েছে। আল্লাহর আইন হচ্ছে কেবলমাত্র তারাই হেদায়েত লাভ করবে যারা সকল পক্ষপাত উপেক্ষা করে সত্যকে স্বাগত জানাতে প্রস্তুত থাকে, কিন্তু যাদের আত্মা মৃত এবং যারা দাম্ভিকতা ও অহংকারের কারণে অন্ধ ও বধির হয়ে সত্য হতে পলায়ন করে, তারা আল্লাহর এই অনুগ্রহ থেকে বঞ্চিত হবে, তারা কখনোই ঈমান আনবে না। হে নাবী, এখন তো তুমি তাদেরকে বোঝানোর চেষ্টা করছো, কিন্তু যখন আমার কথা আরবের আহলি কিতাব ও মুশরিকদের উপর সম্পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ যখন সত্য পুরোপুরি প্রকাশ হয়ে যাবে এবং শাস্তি প্রদানের মুহূর্ত চলে আসবে, তখন আমি তাদের জন্য জমিন থেকে একটি জন্তু বের করব যা তাদের বলবে যে মানুষ আমার আয়াতের উপর বিশ্বাস স্থাপন করত না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতি আরবের এই মুশরিক কাফিরদের শাস্তি দেওয়ার পূর্বেই এমনটা ঘটবে, যা হবে আল্লাহর ক্রোধের বহিঃপ্রকাশ এবং এর পরই নাজিল হবে আল্লাহর আযাব। জমিন হতে একটি জন্তু বের হয়ে আসার ঘটনা ঘটবে, কারণ যারা আল্লাহর শেষ রাসূলের কথা শুনতে প্রস্তুত নয়, যিনি সত্যকে স্পষ্ট করে পৌঁছে দিয়েছেন, তারা তো এখন কেবল এরই যোগ্য যে কোনো একটি জানোয়ার ভূগর্ভ হতে বেরিয়ে আসবে এবং অলৌকিকভাবে সাক্ষ্য দিবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সত্য রাসূল এবং কোরআন আল্লাহর পক্ষ হতে নাজিলকৃত। মহান আল্লাহ ক্রুদ্ধ হয়ে বলছেন, এই মুশরিকরা এতটাই নিকৃষ্ট যে এখন শুধু পশুদের দ্বারা সাক্ষ্য দেওয়া বাকি আছে। এই জালেমরা হয়তো তখনই মানবে, কিন্তু যখন এমনটা ঘটবে তখন আর তাদেরকে সময় দেয়া হবে না, যেভাবে পূর্ববর্তী জাতিসমূহকে সময় দেয়া হয়নি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতির সাথে, অর্থাৎ আরবের কোরাইশ মুশরিকদের সাথে এমনটা আর ঘটেনি, কারণ বেশিরভাগ কোরাইশ এবং আরবের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করেছিল, আর যারা রাসূলকে অস্বীকার করেছিল তাদেরকে সাহাবাদের হাতে বিভিন্ন যুদ্ধের মধ্য দিয়ে শাস্তি দেওয়া হয়েছিল, যেমন বদর, উহুদ, খন্দক, খাইবার, হুনাইন ইত্যাদি। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, এই মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো, তোমাদের হাত দিয়েই আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন, তাদেরকে অপমানিত করবেন, তাদের বিরুদ্ধে তোমাদেরকে সাহায্য করবেন। আমরা এতক্ষণ আপনাদের সামনে সূরা নামলের ৬৮ থেকে ৮৫ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। এই আয়াতগুলোর প্রেক্ষাপট হতে এটা একদম স্পষ্ট যে আয়াতগুলোতে বর্ণিত খুতবার সরাসরি মুখাতেব হচ্ছে তৎকালীন কোরাইশ গোত্র, বনি ইসরাইল এবং আরবের মুশরিকরা। সর্বশক্তিমান আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন, হে মুহাম্মদ, নিশ্চয়ই তুমি মৃতকে শোনাতে পারবে না, আর তুমি বধিরকে আহ্বান শোনাতে পারবে না যখন তারা সত্যকে পিঠ দেখিয়ে চলে যায়। তুমি অন্ধদেরকে তাদের পথভ্রষ্টতা হতে পথে আনতে পারবে না। এখন তো তুমি তাদেরকে বোঝানোর চেষ্টা করছো, কিন্তু যখন আমার কথা তাদের উপর সম্পূর্ণ হয়ে যাবে তখন আমি তাদের জন্য জমিন থেকে একটি জন্তু বের করব যা তাদের কাছে গিয়ে বলবে, মানুষ আমার আয়াতের উপর বিশ্বাস স্থাপন করত না। আমরা সবাই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এমনটা ঘটেনি, অর্থাৎ কোনো পশু বা জন্তু মাটি ভেদ করে বেরিয়ে আসেনি এবং মানুষের সাথে কথাও বলেনি। এমনটা না ঘটার কি কারণ ছিল তা আমরা ইতিমধ্যেই বর্ণনা করেছি। আমরা বলেছি যে এর কারণ ছিল জাজিরাতুল আরবের বেশিরভাগ অধিবাসীরাই অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার প্রতি বিশ্বাস স্থাপন করেছিল। পরবর্তীতে আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগে মাত্র 2 বছরের মধ্যে গোটা আরব ইসলামকে একমাত্র সত্য ধর্ম হিসেবে গ্রহণ করে নেয়। যদি কওমে নূহ, কওমে হুদ, কওমে সালেহ, কওমে লুতের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওমও তাদের রাসূলকে অস্বীকার করত, তবে ঠিকই আরবের মুশরিকদের উপর আযাব নাজিলের পূর্বে আল্লাহর ক্রোধের প্রকাশ্যরূপ এক জন্তু মাটি ভেদ করে বেরিয়ে আসত, অতঃপর তাদের সকলকে ধ্বংস করে দেয়া হতো। আপনারা সকলে লক্ষ্য করে দেখুন যে আল্লাহ তাআলা 82 নং আয়াতে একটি শর্ত উল্লেখ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতি যারা মৃত, বধির আর অন্ধ, তারা যদি আল্লাহর শাস্তি আসার পূর্বেই সতর্ক না হয়, সত্য বার্তার বিরোধিতা করা বন্ধ না করে, আল্লাহর শেষ রাসূলের আনুগত্য না করে, তবে তাদেরকে ধ্বংস করে দেয়া হবে। তবে তাদের এই ধ্বংসের পূর্বে একটি পশু মাটি ভেদ করে বেরিয়ে আসবে, যা রাসূলের সত্যতার বিষয়ে সাক্ষ্য দিবে। তারা তো সবসময় এমনটাই চাইতো, তারা তো সবসময় এমনটাই বলতো, হে মুহাম্মদ, তুমি কেন কোনো অলৌকিক কাজ করে দেখাও না? তাদের চাওয়া পূরণ করা হবে, তাদের কথাও রাখা হবে, কিন্তু তাদের ধ্বংস করার পূর্বে। আর তারা বলে, তার কাছে তার রবের পক্ষ থেকে নিদর্শনসমূহ নাজিল হয় না কেন? হে মুহাম্মদ, তুমি বলো, নিদর্শনসমূহ তো আল্লাহর কাছে, আর আমি তো কেবল একজন প্রকাশ্য সতর্ককারী। এটা কি তাদের জন্য যথেষ্ট নিদর্শন নয় যে আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি, যা তাদের সম্মুখে পাঠ করা হয়? বিশ্বাসী সম্প্রদায়ের জন্য অবশ্যই এই কোরআনের আয়াতের মধ্যে অনুগ্রহ ও উপদেশ রয়েছে। সূরা আনকাবুত আয়াত 50 এবং 51। আর মক্কার কোরাইশরা বলে, আমরা কখনোই তোমার উপর ঈমান আনব না যতক্ষণ না তুমি আমাদের জন্য ভূমি হতে এক প্রস্রবণ প্রবাহিত ঝর্ণা ধারা উৎসাহিত করবে, অথবা তোমার খেজুরের ও আঙুরের এক বাগান হবে যার ফাঁকে ফাঁকে তুমি অজস্র ধারায় প্রবাহিত করে দেবে নদী নালা, অথবা তুমি যেমন বলে থাকো সে অনুযায়ী আকাশকে খণ্ড বিখণ্ড করে আমাদের উপর ফেলবে, অথবা স্বয়ং আল্লাহ ও ফিরিস্তাদেরকে আমাদের সামনে উপস্থিত করবে, অথবা তোমার একটি সোনার তৈরি ঘর হবে, অথবা তুমি আমাদের চোখের সামনে আকাশে আরোহণ করবে, কিন্তু তোমার আকাশ আরোহণে আমরা কখনো ঈমান আনব না যতক্ষণ না তুমি আমাদের চোখের সামনে আসমান হতে আমাদের প্রতি এক কিতাব নাজিল করবে যা আমরা নিজেরা পাঠ করব। তাদের এই সকল দাবির প্রেক্ষিতে হে মুহাম্মদ, তুমি বলো, তোমাদের এই সকল দাবি হতে পবিত্র আমার মহান রব, আমি তো শুধু একজন মানুষ।
একজন রাসূল। হে মুহাম্মদ, তুমি বলো, আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। তিনি প্রত্যেকের হৃদয়ের খবর জানেন। নিশ্চয়ই তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ অবহিত, পূর্ণ দ্রষ্টা। সূরা ইসরা আয়াত 90 থেকে 96। আর মূর্খরা বলে, আল্লাহ তোমার সাথে কথা বলে, আমাদের সাথে কেন কথা বলেন না? অথবা কেন আমাদের কাছে কোনো নিদর্শন উপস্থিত হয় না? অর্থাৎ তুমি তো আমাদের সামনে কোনো অলৌকিক ঘটনা ঘটিয়ে দেখাওনি, তাহলে আমরা কেন বিশ্বাস করব যে তুমি আল্লাহর রাসূল? হে মুহাম্মদ, এদের পূর্বে যারা ছিল তারাও এদের অনুরূপ কথা বলতো। তাদের সবারই অন্তর পরস্পর সাদৃশ্যপূর্ণ। নিশ্চয়ই আমি বিশ্বাসী সম্প্রদায়ের জন্য কোরআনের আয়াতের মাধ্যমে উজ্জ্বল নিদর্শনাবলী বর্ণনা করি। সূরা বাকারা আয়াত 118। আল্লাহ তাআলা সূরা আশ-শুআরাতে বলেন, হে মুহাম্মদ, তুমি হয়তো এ দুঃখে তোমার প্রাণ নাশ করবে যে তোমার জাতি কেন বিশ্বাস স্থাপন করছে না। আমি ইচ্ছে করলে তাদের কাছে আসমান থেকে এমন এক নিদর্শন পাঠাতাম যে তার সামনে তাদের ঘাড় বিনত হয়ে পড়ত। যখনই তাদের কাছে দয়াময়ের নিকট হতে কোনো নতুন উপদেশ আসে, যখন কোনো নতুন ওহী আসে, যখনই কোনো নতুন কিতাব আসে, তখনই তারা তা হতে মুখ ফিরিয়ে নেয়। অতএব তারা তো মিথ্যারোপ করেছে, কাজেই তারা যা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত তার প্রকৃত বার্তা তাদের কাছে শীঘ্রই এসে পড়বে। অর্থাৎ রিসালাতের বিশেষ বিধান অনুযায়ী তোমার কওমের উপর শাস্তি অবতীর্ণ হবে। তারা শুধু অলৌকিক ঘটনা নিদর্শন দাবি করে। তারা কি জমিনের দিকে দৃষ্টিপাত করে না? তারা কি দেখে না আমি তাতে প্রত্যেক প্রকারের কত উৎকৃষ্ট জিনিস উদ্গত করেছি, কত রঙের শাকসবজি আর ফলমূল? নিশ্চয়ই এই বৈচিত্র্যে আছে নিদর্শন, কিন্তু তাদের অধিকাংশই বিশ্বাস স্থাপন করে না। সূরা আশ-শুআরা আয়াত 4 থেকে 8। আল্লাহ তাআলা সূরা হিজরে বলেন, মক্কার কুরাইশরা বলে, ওহে তুমি যার প্রতি কোরআন অবতীর্ণ হয়েছে, তুমি তো নিশ্চয়ই উন্মাদ। তুমি সত্যবাদী হলে আমাদের নিকট ফেরেশতাদেরকে হাজির করছো না কেন? হে মুহাম্মদ, তাদেরকে বলো, আমি ফেরেশতাদেরকে যথার্থ কারণ ব্যতীত প্রেরণ করি না। ফেরেশতারা হাজির হলে তারা আর অবকাশও পাবে না। অর্থাৎ রিসালাতের বিশেষ বিধান অনুযায়ী তাদের উপর শাস্তি অবতীর্ণ হবে। সূরা হিজর আয়াত 6 থেকে 8। আল্লাহ তাআলা সূরা আনআমে বলেন, হে মুহাম্মদ, আমি যদি সকলের চোখের সামনে আসমান হতে তোমার উপর কাগজে লেখা কিতাব নাজিল করতাম আর তা তারা তাদের হাতে স্পর্শ করত, তবুও যারা কুফরি করেছে তারা বলতো, এ তো প্রকাশ্য জাদু ছাড়া আর কিছুই না। অথচ তারা বলে থাকে, তার কাছে কোনো ফেরেশতা কেন পাঠানো হয় না? তুমি বলো, আমি যদি প্রকৃতই কোনো ফেরেশতা অবতীর্ণ করতাম তাহলে যাবতীয় বিষয়েরই চূড়ান্ত ফায়সালা হয়ে যেত, তারপর তাদেরকে কোনো অবকাশ দেয়া হতো না। সূরা আনআম আয়াত 7 থেকে 8।
এই আয়াতে রিসালাতের বিশেষ বিধানের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিও সিরিজটি দেখতে পারেন, লিঙ্ক নিচে দেয়া থাকবে। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, যদি প্রকৃতই কোনো ফেরেশতা অবতীর্ণ হতো যাকে তারা দেখতে পেত, তাহলে যাবতীয় বিষয়ে চূড়ান্ত ফায়সালা হয়ে যেত, তারপর তাদেরকে কোনো অবকাশ দেয়া হতো না। অর্থাৎ আল্লাহ তাআলার বিধান হচ্ছে সত্যের চূড়ান্ত প্রমাণ পেশ করার পর পরিপূর্ণ ইনসাফের সাথে তাদের ফায়সালা এই পৃথিবীতে করে দেওয়া হতো, যেভাবে কওমে নূহের করে দেওয়া হয়েছে, যেভাবে কওমে হুদ আর সামুদের করে দেওয়া হয়েছে, যেভাবে কওমে শুআইব এবং লূতের করে দেওয়া হয়েছে, যেভাবে বনি ইসরাইলের জন্য একাধিকবার শাস্তি অবতীর্ণ করা হয়েছে, তাদেরকে ব্যাবিলনের সেনাবাহিনী এবং রোমান বাহিনী দ্বারা শাস্তি দেওয়া হয়েছে। এই ফায়সালা এভাবে বাস্তবায়িত হতো যে যারা রাসূলের উপর ঈমান আনয়ন করেছিল তাদেরকে নাজাত দেওয়া হতো এবং অস্বীকারীদের জন্য এই পৃথিবীতেই আল্লাহ তাআলার আযাব নাজিল করা হতো, যার ফলে রাসূলদের ওই অস্বীকারীদের জমিন থেকে চিরতরে মুছে দেওয়া হতো অথবা লাঞ্ছনাময় জীবনের দিকে নিক্ষেপ করা হতো, যেমনটা বনি ইসরাইলকে করা হয়েছিল যখন ব্যাবিলন বাহিনী এবং রোমান বাহিনী আক্রমণ করেছিল এবং আল্লাহ তাআলা তাদেরকে দাসত্ব এবং লাঞ্ছনাময় জীবনের দিকে নিক্ষেপ করেছিলেন। কোরআন বলছে যে রাসূলগণের তরফ থেকে ইতমাম আল হুজ্জাত অর্থাৎ সত্যের চূড়ান্ত প্রমাণ পেশ না করা পর্যন্ত এই শাস্তি কখনোই কোনো জাতির উপর আসেনি। আল্লাহ তাআলা বলেন, আমি ততক্ষণ পর্যন্ত শাস্তি দেই না যতক্ষণ না একজন রাসূল পাঠাই। সূরা ইসরা আয়াত 15। মক্কার কোরাইশরা যতবার কোরআন ব্যতীত কোনো নিদর্শনের দাবি করেছে, আল্লাহ তাআলা ততবার তাদেরকে বলেছেন তাদের উচিত কোরআনের দিকে লক্ষ্য করা। কোরআনে উপস্থাপিত সতর্ক বার্তা, কোরআনে উপস্থাপিত উপদেশ বাণী, কোরআনে উপস্থাপিত যুক্তি তর্ক, কোরআনের ভাষাগত অলঙ্কার শাস্ত্র এবং এর অতুলনীয় সাহিত্য এবং এর নির্ভুল খুতবা, এগুলোই এক একটি নিদর্শন। এই কোরআন নিজেই সাক্ষ্য দিচ্ছে সে মহান সৃষ্টিকর্তার কাছ থেকে অবতীর্ণ হয়েছে। যারা এই কোরআন শোনে তাদের হৃদয় এটা জয় করে নেয়। কোরআন একটি উচ্চ অলঙ্কার শাস্ত্র এবং অতুলনীয় সাহিত্য যা মনকে মোহিত করে, আত্মাকে আলোকিত করে এবং এমনভাবে মানুষকে সম্বোধন করে যা তাদের হৃদয়কে আলোড়িত করে। সুতরাং কোরআন অবতীর্ণ হওয়ার পর, কোরআনের বার্তা স্পষ্ট হওয়ার পরও যারা অলৌকিক কিছু না ঘটার অজুহাত দিয়ে শিরক ও কুফর হতে নিজেদের পবিত্র করবে না, যারা অলৌকিক কিছু না ঘটার অজুহাত দিয়ে তাদের কাছে প্রেরিত রাসূলকে অস্বীকার করবে, তাদের জন্য এক ভয়ানক আযাব অপেক্ষা করছে। তবে আযাব নাজিলের পূর্বে আল্লাহর ক্রোধের প্রকাশ স্বরূপ এক জন্তু মাটি ভেদ করে বেরিয়ে আসবে, যা তাদের সাথে কথা বলবে, রাসূলের সত্যতার বিষয়ে সাক্ষ্য দিবে।
আমরা আপনাদের আবারও স্মরণ করিয়ে দিচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এমনটা ঘটেনি, কারণ আরবের বেশিরভাগ অধিবাসীরাই অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার প্রতি বিশ্বাস স্থাপন করেছিল। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগে মাত্র 2 বছরের মধ্যে গোটা জাজিরাতুল আরবের অধিবাসীরা ইসলামকে একমাত্র সত্য ধর্ম হিসেবে গ্রহণ করে নেয়। যদি কওমে নূহ, কওমে হুদ, কওমে সালেহ, কওমে লুতের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওমও তাদের রাসূলকে অস্বীকার করত, তবে ঠিকই আরবের মুশরিকদের উপর আযাব নাজিলের পূর্বে আল্লাহর ক্রোধের প্রকাশ স্বরূপ এক জন্তু মাটি ভেদ করে বেরিয়ে আসত, অতঃপর তাদের সকলকে ধ্বংস করে দেয়া হতো। আমরা এই দীর্ঘ আলোচনা হতে প্রমাণ করার চেষ্টা করলাম যে পবিত্র কোরআনে কোথাও এমনটা বলা হয়নি কিয়ামতের নিকটবর্তী সময়ে মাটির ভেতর থেকে এক অদ্ভুত জন্তু বের হবে এবং জন্তুটি মানুষের সঙ্গে কথা বলবে। বরং কোরআনের আয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার কথা বলা হয়েছে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওম অর্থাৎ জাজিরাতুল আরবের মুশরিকরা জেনে শুনে বুঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে অস্বীকার করে, তবে তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করার পূর্বে মাটির ভেতর থেকে এক অদ্ভুত জন্তু বের হবে। তবে এমনটি আর ঘটেনি, কারণ এর প্রয়োজন হয়নি। চলুন এবার দাব্বাতুল আরদ সম্পর্কে কিছু হাদিস আপনাদের পড়ে শোনাই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটি বিষয় প্রকাশিত হওয়ার পূর্বে যারা ঈমান আনেনি বা ঈমান অনুযায়ী নেক কাজ করেনি, এগুলো প্রকাশ পাওয়ার পর তাদের ঈমানে কোনো উপকার হবে না। পশ্চিম আকাশ হতে সূর্যোদয়, দাজ্জাল ও দাব্বাতুল আরদ। সহিহ মুসলিম হাদিস নং 288। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 6টি ঘটনা সংঘটিত হওয়ার আগেই তোমরা নেক আমলে দ্রুততা অবলম্বন করো। তা হলো পশ্চিম আকাশ হতে সূর্যোদয় হওয়া, ধোঁয়া উত্থিত হওয়া, দাজ্জালের আবির্ভাব হওয়া, দাব্বাহ অদ্ভুত জন্তুর আত্মপ্রকাশ, খাস বিষয় ব্যক্তিগত মৃত্যু, আম বিষয় অর্থাৎ সার্বজনিক বিপদ বা কিয়ামত। পূর্বের হাদিসটিতে 3টি বিষয় বলা হলেও এই হাদিসে 6টি বিষয় উল্লেখ করা হয়েছে। সহিহ মুসলিম হাদিস নং 7287। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি জানোয়ার বের হয়ে আসবে এবং তার সাথে সুলাইমান আলাইহিস সালামের আংটি ও মুসা আলাইহিস সালামের লাঠি থাকবে। সে লাঠি দিয়ে মুমিনদের চেহারা সাফ ও দীপ্তমান করবে এবং আংটি দিয়ে কাফিরদের নাকে মোহর মেরে দেবে। পরিশেষে তারা একই ভোজসভায় একত্রে মিলিত হবে এবং সেই জানোয়ারটি ডেকে বলবে, এই যে মুমিন, এই যে কাফির। অতঃপর সে বলবে, হে মুমিন, আর সে বলবে, হে কাফির। সুনান আত-তিরমিজি হাদিস নং 3087। তবে এটি একটি দঈফ হাদিস।
এখন প্রশ্ন আসতে পারে যে হাদিসগুলো কিভাবে অস্তিত্বে এলো? উত্তর, আমাদের মতে তাবি বা তাবে তাবিদের জামানায় সূরা নামলের ৮২ নং আয়াতের ভুল ব্যাখ্যার কারণেই এই হাদিসগুলো অস্তিত্বে এসেছে। কেউ হয়তো ভুল ব্যাখ্যা করেছে যে যেহেতু এই আয়াতে বলা হচ্ছে যে মাটি থেকে একটি জন্তু বের হয়ে আসবে, এর অর্থ যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এমনটা ঘটেনি, তাহলে নিশ্চয়ই কিয়ামতের পূর্বে এমনটা ঘটবে। এভাবেই একটি ভুল ব্যাখ্যা একটি মিথ্যা হাদিসের জন্ম দিয়েছে। পরবর্তীতে সেই মিথ্যা হাদিসটি আবু হুরায়রা এবং বিভিন্ন সাহাবাদের বর্ণনা হিসেবে প্রসিদ্ধি লাভ করে এবং বিভিন্ন হাদিসের কিতাবে তা সহিহ এবং দাঈফ হাদিস হিসেবে লিপিবদ্ধ হয়। এর একটি প্রসিদ্ধ উদাহরণ হচ্ছে সুনান আবু দাউদের একটি সাহিহ হাদিস। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে একই গাধার পিঠে বসা ছিলাম। তখন সূর্য অস্ত যাচ্ছিল। তিনি আমাকে বললেন, তুমি কি জানো এটা কোথায় অস্তমিত হয়? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বলেন, এটা উষ্ণ অর্থাৎ গরম পানির এক ঝর্ণায় অস্তমিত হয়। সুনান আবু দাউদ হাদিস নং 4002, মুসনাদে আহমদ হাদিস নং 21459। সূরা কাহাফের ৮৬ নং আয়াতের ভুল ব্যাখ্যার কারণেই এই জাল হাদিসটি অস্তিত্বে আসে। আল্লাহ তাআলা সূরা কাহাফে বলেন, অবশেষে যখন যুলকারনাইন সূর্যের অস্তাচলে পৌঁছালো, তখন সে সূর্যকে এক কালো অস্বচ্ছ জলাশয়ে অস্তগমন করতে দেখল এবং সে সেখানে এক সম্প্রদায়কে দেখতে পেল। সূরা কাহাফ আয়াত ৮৬। এই আয়াতের সঠিক ব্যাখ্যাটি জানতে ইয়াজুজ মাজুজ সিরিজের দ্বিতীয় পর্বটি দেখতে পারেন, লিঙ্ক নিচে দেয়া থাকবে। তাবেই বা তাবে তাবেইদের জামানায় হয়তো এক বা একাধিক ব্যক্তি সূরা কাহাফের ৮৬ নং আয়াতের ভুল ব্যাখ্যা করেছে, অতঃপর সেই ভুল ব্যাখ্যা একটি মিথ্যা ঘটনা জন্ম দেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন, সূর্য কোথায় অস্তমিত হয়? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বলেন, এটা উষ্ণ বা গরম পানির এক ঝর্ণায় বা জলাশয়ে অস্তমিত হয়। অর্থাৎ যেহেতু সূর্য উষ্ণ বা গরম, তাই সেই পানিও উষ্ণ বা গরম। এক পর্যায়ে গল্পকারদের এই ভুল ঘটনাটি হয়তো তাবেই বা তাবে তাবেইদের জামানায় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বর্ণনা হিসেবে প্রসিদ্ধি লাভ করে, যা আরও শত বছর পর এসে সুনান আবু দাউদ এবং মুসনাদে আহমদে সাহি হাদিস হিসেবে লিপিবদ্ধ হয়।